Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে 13 Feb. তারিখ থেকে। অন্যদিকে তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে, ঠান্ডা পরিস্থিতি আগামীকালও শনিবার থাকার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে ভালো রকমের কোনো কোনো অঞ্চলে হালকা শৈত্যপ্রবাহের পূর্বাভাসও পাওয়া যাচ্ছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে। সমস্ত কিছু আপনাদের যতটা সংক্ষিপ্ত আকারে জানানো যায় বা দেখানো যায়, জানানো বা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে শনিবার যে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন 13 ডিগ্রি 12 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকছে। তাই কলকাতার দিকে শনিবার রবিবার পর্যন্ত, তবে রবিবার থেকে আস্তে আস্তে একটু করে হলেও তাপমাত্রা বাড়তে শুরু করবে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি, অবশ্যই দেখুন 10 ডিগ্রি সেন্টিগ্রেড, কোথাও বা 11, অর্থাৎ 10-11-র মধ্যে ঘোরাফেরা করবে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া। এখানে কোনো কোনো অংশে হালকা শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও কোনো কোনো অংশে হালকা শৈত্যপ্রবাহ বইতে পারে, বিশেষ করে রয়েছে ধানবাদ রয়েছে, সঙ্গে দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, এদিকে তাপমাত্রা 10 ডিগ্রির আশেপাশে থাকবে। সুতরাং ঠান্ডার যে পরিস্থিতি সেটা শনিবার পর্যন্ত। রবিবার থেকে অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, তাপমাত্রা একটু করে বাড়তে শুরু করবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে থাকবে। তবুও ঝাড়খণ্ডের দিকে রবিবার পর্যন্ত ভালো রকম ঠান্ডা থাকবে, পশ্চিমবঙ্গের দিকেও ভালো রকম ঠান্ডা থাকবে। তবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে কমবে, সোমবার থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, যেটা আমরা অনুভব করতে পারবো। উত্তরবঙ্গের জন্য একই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ যথেষ্ট ঠান্ডা পরিস্থিতি রয়েছে এবং সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, যার ফলে হালকা গরমের অনুভূতি শুরু হবে। বিশেষ করে প্রচণ্ড ঠান্ডা থাকছে শনিবার মালদা, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, সর্বত্রই ভালো রকম ঠান্ডা পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই ঠান্ডা রবিবার পর্যন্ত, সোমবার থেকে উত্তরবঙ্গ আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কমবে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সারা ভারতবর্ষের দিকে বৃষ্টি আসার সম্ভাবনার কথা জানা যাচ্ছে, তবে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি আসতে পারে। ইতিমধ্যে যা পূর্বাভাস, 11 বা 12 তারিখের দিকে মধ্যপ্রদেশ, এছাড়া ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে শুরু হতে পারে। সেই বৃষ্টি আস্তে আস্তে বেশ কিছুটা অন্যদিকে আসতে পারে, বিশেষ করে পূর্ব দিকে বৃষ্টি এগিয়ে আসার সম্ভাবনাই বেশি। তবে আমরা দেখতে পেলাম 12 তারিখ থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া নাগপুর, সঙ্গে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, উত্তরপ্রদেশের কোনো কোনো অংশে এবং পরবর্তী ক্ষেত্রে বিহার হয়ে সেই বৃষ্টি আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে আসতে পারে। তাই ঝাড়খণ্ডের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 ফেব্রুয়ারি তারিখের দিকে। ধানবাদ, জামশেদপুর বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গার দিকে। এবং 13 তারিখে তাই ওয়েদার অফিস জানাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই তিনটি জেলার কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই কিছুটা দেখতে পাচ্ছি আমরা 13 তারিখের দিকে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 14 তারিখের যে পূর্বাভাস রয়েছে সেটাও একবার আপনাদের জানাবো, যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে 14 তারিখের আপডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। 14 তারিখের আপডেট আগামীকাল শনিবারে তারা জানাবেন। 14 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত যে আপডেটটি আমরা পাচ্ছি, পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, এখানে কোনো কোনো অংশে হালকা, খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তবে 15 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেটা আমরা আগে দেখেছিলাম। অবশ্যই লক্ষ্য করুন, বিশেষ করে রয়েছে উত্তরবঙ্গের মালদা রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গার দিকে হালকা থেকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 15 তারিখ সারা দিন বিশেষ করে দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির, যেটা আমরা লক্ষ্য করতে পারছি 15 তারিখে। পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান সর্বত্রই কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকেও 15 তারিখে বৃষ্টি হতে পারে। তাই ঝাড়খণ্ডে 13, 14, 15 তারিখ এই তিনটে দিন রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 13 তারিখে দু একটি জেলাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে ওয়েদার অফিস জানাচ্ছেন পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা পুরুলিয়া, এখানে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখের সম্ভাবনা বেশি রয়েছে মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত জেলার দিকে। তাই তিনটে দিন বিক্ষিপ্ত হালকা বিচ্ছিন্ন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা পূর্বাভাস আমরা পেলাম। 16 তারিখের দিকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 14 তারিখের কোনো কোনো অংশে, মালদার কোনো কোনো অংশে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি ওপরের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। এবং 15 তারিখের দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে খুবই হালকা বৃষ্টি হতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। মালদা জেলাতে একটু হালকা মাঝারি 15 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ওপরের জেলাগুলোতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে জানা যাচ্ছে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে প্রধানত 14 তারিখ, 15 তারিখের দিকে। ত্রিপুরার এখানে জানানো হয়েছে 15 তারিখের দিকে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে হালকা, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে পর্যন্ত অর্থাৎ 13 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে 15 তারিখের দিকে দেখতে পাচ্ছি আসাম, এছাড়া অরুণাচল প্রদেশ, মেঘালয় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরাতে সেরকম বৃষ্টি কি দেখা যাচ্ছে? আপাতত সেরকম প্রচণ্ড বৃষ্টি তো একদমই নয়, খুব হালকা কোনো কোনো অঞ্চলে বা এলাকায় হতে পারে, এমনটাই আমরা প্রধানত লক্ষ্য করতে পারলাম। এছাড়া যে সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যে হালকা থেকে কোনো কোনো অঞ্চলে হালকা মাঝারি কুয়াশা অল্প সময়ের জন্য আসতে পারে। কুয়াশার সম্ভাবনা দেশে আস্তে আস্তে কমে যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের কোনো কোনো জায়গায়, ঝাড়খণ্ড এবং বিহারে, সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে, এমনটাই আমরা পূর্বাভাস পেলাম। বাংলাদেশের জন্য কি কি আপডেট পাওয়া যাচ্ছে? ইতিমধ্যে আগামী 5 দিনের জন্য যে আপডেটের কথা তারা জানিয়েছেন, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা বলেছেন দুটি কথা। একদিকে তারা বলছেন দেশের তাপমাত্রা বাড়বে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি কমবে, গরম আসতে চলেছে। অন্যদিকে তারা বলেছেন বৃষ্টির প্রবণতা রয়েছে আগামী 5 দিনের, এটা তাদের তরফ থেকে পূর্বাভাস। যেটা আমরা দেখতে পাচ্ছি যে 10 তারিখ অর্থাৎ শনিবার আগামীকাল রংপুর বিভাগের কোনো কোনো অংশে মৃদু শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে শৈত্যপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে কমছে। যদিও আমরা দেখতে পাচ্ছি 12 বা 13 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, তবে রংপুর বিভাগে 10 ডিগ্রির আশেপাশে থাকবে। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি বা কনকনে হাওয়া বইতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও ঠান্ডা চলে আসছে। তাই এক কথায় বলতে গেলে রংপুর বিভাগে প্রচণ্ড ঠান্ডা, অন্যান্য প্রত্যেকটা বিভাগের জেলা উপজেলাতে ভালো রকম একটা জাঁকিয়ে ঠান্ডা থাকবে শনিবার। আস্তে আস্তে রবিবারে কি তাপমাত্রা বাড়ার কোনো খবর পাওয়া যাচ্ছে? রবিবারের দিকে একটু হলেও তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে থাকবে। এই পর্যন্ত পূর্বাভাস। এবং কুয়াশার ক্ষেত্রে জানা যাচ্ছে হালকা হালকা কোথাও কোথাও হালকা মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কবে আসতে পারে? বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ হয়ে আস্তে আস্তে বাংলাদেশের দিকে বৃষ্টি আসতে পারে, অর্থাৎ ভারতবর্ষ হয়ে বাংলাদেশের দিকে বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে। 14 তারিখ শেষ রাত, যেটাকে বলা হচ্ছে 15 তারিখ, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে 15 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুরের কোনো কোনো অংশে। তবে রাজশাহী, এছাড়া রয়েছে মেহেরপুর, এই সমস্ত জায়গা, বগুড়া, এছাড়া রয়েছে ময়মনসিংহ, এখানে কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই বৃষ্টি আস্তে আস্তে ময়মনসিংহ, সিলেট হয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশের অন্যান্য জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15 Feb. তারিখে। বিশেষ করে রয়েছে খুলনা, এখানে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কোনো কোনো অংশে। তাই এটাই আমরা বুঝতে পারলাম যে প্রধানত বৃষ্টির যে সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে সেটা রয়েছে রাজশাহী বিভাগের দিকে এখনও পর্যন্ত রয়েছে, সঙ্গে ময়মনসিংহ বিভাগের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, খুলনা, সঙ্গে বরিশাল, এছাড়া চট্টগ্রাম, ঢাকা, এখানে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিতে কতটা আপডেটে পরিবর্তন আসে জানতে হলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.